স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। আসলে আমাদের এই ছাত্র জনতা, আমরা বিভিন্ন ভয় ভীতি উপেক্ষা করে যে স্বাধীনতা স্বৈরাচার শাসনের কাছ থেকে কেড়ে নিয়ে এসেছি, সেই স্বাধীনতার মূল ফুল এখনো ফোটেনি। বিচার বিভাগের মধ্যে আমরা যদি নজর দেই, Asif Nazrul স্যার তিনি তার বক্তব্যে বলেছেন তিনি নাকি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেন না। প্রকৃতপক্ষে তিনি যে কাজগুলো করতেছেন, আমরা দেখতেছি যারা স্বৈরাচারী শাসন ব্যবস্থার সাথে জড়িত ছিল তারা তাদের ওই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আপ্যায়ন চেষ্টা চালাচ্ছে এবং তারা তাদের এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন চক্রান্ত শুরু করেছে, যার বিরুদ্ধে পদক্ষেপ আসিফ নজরুল নেন নাই। এবং আমরা গতকালকে দেখেছি মুন্নি শাহ নামে যে সাংবাদিক ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই তিনি প্রচেষ্টা চালিয়েছেন বাংলাদেশের মধ্যে, সেই মুন্নি শাহকে জনতার সম্মুখে জনতা তাকে গ্রেফতার করে দিলেন, তাকে ধরে দিলেন। সেই মুন্নি শাহকে অসুস্থতার ভান করে তাকে তার পরিবারে ফেরত দিয়েছে। আমরা একটি সূত্রে জেনেছি যে মুন্নি শাহকে এই ভারতের দূতাবাস থেকে চাপ দেওয়া হয়েছে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তাই তাদের তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা ভারতকে ভয় পাবো কেন? আমরা ভারতকে ভয় পাই কেন? ভারত কি করতে পারে? আমরা মুসলমান, মুসলমান মৃত্যুকে ভয় পায় না, মুসলমান সত্য বলতে সাহস পায়, মুসলমান মিথ্যা মিথ্যাকে প্রতিহত প্রতিবাদ প্রতিহত করে, মিথ্যাকে ভুলে যায়, মুসলমান সত্যকে নিয়ে বেঁচে থাকে। সুতরাং এই আমাদের আইন বিভাগ, বিচার বিভাগ এবং মুন্নি শাহকে ছেড়ে দেওয়া, এতে বোঝা যায় আসিফ নজরুল এই আসিফ নজরুল বাংলাদেশের মধ্যে এখনো সঠিক শাসন ব্যবস্থা শুরু করতে পারেন নাই, বিচার ব্যবস্থা শুরু করতে পারেন নাই। আমরা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি যদি এই ছাত্র জনতার পক্ষে থাকেন তাহলে আপনি আরও গুরুত্বপূর্ণ কাজগুলো করেন, যেমন ডিফেন্সে যত দায়িত্বরত আছে, ওই স্বৈরাচারী শাসন ব্যবস্থার তৈরি করা যেই পৃষ্ঠপোষকতা, তারা এখনও সেখানে বসে আছে, তাদেরকে আপনি এই বিভিন্ন স্থানে ট্রান্সফার করে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমাদের ছাত্র জনতার পক্ষের এই ডিফেন্সের তাদেরকে এখানে নিয়ে আসেন এবং স্বৈরাচারী দোসর যারা আছে তাদেরকে আপনি এই বিচারের আওতায় আনেন। আমরা ওই দিনকে দেখেছি যারা স্বৈরাচারী শাসন ব্যবস্থা শুরু করেছে এবং মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, তাদেরকে আদালতে যেভাবে নিয়ে আসা হয়েছে, মনে হচ্ছে যে তারা এই শ্বশুর বাড়ি থেকে ভালো খাবার দাবার খেয়ে তারপরে এখানে এসেছে। এটা খুবই দুঃখজনক। আসিফ নজরুল স্যারের প্রতি আমাদের যে আত্মবিশ্বাস, সেটা এখন আমাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে। সুতরাং আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি যদি ছাত্র জনতার পক্ষে থাকেন, ভারতে ভারতের এজেন্ডা বাস্তবায়ন যদি না করতে চান, তাহলে আমাদের পক্ষে কাজ করুন এবং এই আইন বিচার বিভাগকে এটা আরও পাকাপোক্ত করুন এবং প্রশাসনিক ডিফেন্সকে ডিফেন্স সেটাকে আপনি আরও মজবুত করুন।